আঙ্কেলকে আমি বলি যে আঙ্কেল আপনার ফি তো আমি জানি, আমি ফিটা আঙ্কেল আপনার হাতে দিয়ে দিই। আঙ্কেল বলেছে তুমি কি আমাকে লজ্জা দিচ্ছ, তুমি আমার ছেলে, তোমার কোনো ফি লাগবে না, ফি যদি দেয় তাহলে তোমার বাবার মামলায় দিবে, তোমার মামলায় না। তখন আমি জোর করে আঙ্কেলকে শুধু এক প্যাকেট সিগারেট দিয়েছিলাম, যেহেতু আঙ্কেল সিগারেট খায় তো আঙ্কেলের হাতে আমি একটা প্যাকেট দিয়েছিলাম, ওইটা আঙ্কেল নিয়েছে, কিন্তু কোনো ফি নেয় নাই। তো আজকে আঙ্কেলের কথা যতই বলি না কেন, আসলে বলে এই আমি দু এক ঘন্টায় শেষ করতে পারবো না, সারা রাত লেগে যাবে। এবং আমার বাবাকে যতবার মামলা দিয়েছে এই আঙ্কেল আমার বাবাকে মামলা থেকে এবং জামিন করিয়ে দিয়েছে। এবং একদিন রাত্রে আমার খেয়াল আছে, আমাদের বাসায় তখন খোকা আঙ্কেল ছিল, খোকা আঙ্কেল তো আমাদের পাশের বাসায় ছিল। তো ওই দিন রাত্রে আমাদের বাসায় রেড করে প্রায় একশো থেকে দেড়শো মানে ডিবি পুলিশ আমাদের বাসায় রেড করে। তখন আমি আঙ্কেলকে কল দিই এবং আঙ্কেলকে জানাই যে আঙ্কেল এই ঘটনা হচ্ছে। তো আঙ্কেল বললো বাবা এখন তো এগারোটা বাজে, আমার ড্রাইভারও তো নাই, তাইলে আমি কি করব? তখন আমি আঙ্কেলকে বললাম যে আঙ্কেল আমি জানি না, আমার বাবার যদি কিছু হয় আমি কিন্তু আপনাকে দায়ী করব। তখন আঙ্কেল বলছে তুমি কোনো মতে লেন্দি করো, গেটটা খুলবা না, ওরা গেট ভেঙে ফেলুক, তারপরে তুমি গেট খুলবা না, আমি আসছি। আঙ্কেল নিজে ড্রাইভ করে আঙ্কেল আমাদের বাসায় চলে আসছে এবং আঙ্কেল চলে এসে ওদের সাথে নিচে এত তর্ক বিতর্ক করেছে
আমরা তোমায় ভুলে নাই।
যে উনি ওনাদের সাথে আমি সিসি ক্যামেরার ফুটেজে আমি দেখেছি যে আঙ্কেলের সাথে অনেক তর্ক বিতর্ক হয়েছে, ওখানে বিভিন্ন ধরনের আমাদের প্রিন্ট মিডিয়াও ছিল এবং ওনারা লাইভ করছিল ওই টাইমে।
আমরা তোমায় ভুলে নাই।
তো তখন আঙ্কেল বলেছে যে আপনারা যদি আমার ক্লায়েন্টকে নিয়ে যান তাহলে নিয়ে যান, আমি এই সিঁড়িতে বসলাম, আমাদের সামনে নিয়ে যান, ওনাকে নিয়ে যে আপনারা যা কিছু করবেন এটার দায়ভার আপনাদের নিতে হবে। তো ওনারা একটা প্ল্যান করেছিল যে ওনাকে নিয়ে যে গুম করার জন্য। আজকে আঙ্কেলের জন্য আমি আঙ্কেলের প্রতি অনেক কৃতজ্ঞ এবং আমার ফ্যামিলিও কৃতজ্ঞ যে আঙ্কেলের কারণে ওই দিন ওদের অনেক প্ল্যান ছিল, ওরা করতে পারে নাই। তারপর ডিবির আমার বাবাকে নিতে পারে নাই, কিন্তু আঙ্কেল আমার বাবার পক্ষে মুচলেখা দিয়েছিল যে ওনাকে আমি কালকে সকালবেলা ডিবি অফিসে হাজির করব সন্ধ্যায়, যে আমার সকালে কোর্ট আছে, আমি সন্ধ্যায় ওনাকে নিয়ে হাজির হব। তখন আঙ্কেল মুচলেখা দিয়ে আমাকে ফোনে বলেছে রবিন কোনো অসুবিধা নাই, আমি মুচলেখা দিয়ে দিচ্ছি, কিন্তু এনশিওর করো যে আমি তোমার বাবাকে বিকালবেলা নিয়ে যাব।
তো আমরা এনশিওর করার পরে ওরা যখন চলে যায়, ওরা যাওয়ার পরেও ওরা রাস্তার গলিতে ওরা অপেক্ষা করছিল যে আঙ্কেল কখন বেরোবে আর ওরা বাবাকে নিয়ে যাবে। তো তারপরে আঙ্কেল আমাদের বাসায় ছিল। আঙ্কেল রাত চারটার দিকে বাবাকে নিয়ে গাড়িতে করে আঙ্কেলের বাসায় চলে গেছে। তারপর সকালবেলা আঙ্কেল হাইকোর্ট থেকে একটা অর্ডার করানোর চেষ্টা করেছে, যেটা নো হ্যারেস নো অ্যারেস্ট। ওই টাইমে আমি জানি যে ওই অর্ডারটা কোর্ট দিচ্ছিল না কাউকে। তো পরে আঙ্কেল অনেক আর্গুমেন্ট করে কোর্টকে বলেছে যে ঠিক আছে, যদি আপনারা এই অর্ডারটা ওনাকে না দেন তাহলে ওনার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে এটা আপনাদেরকে দায়ভার নিতে হবে। তখন ওনারা এই অর্ডারটা আঙ্কেলকে সম্মান করে ওনারা এই অর্ডারটা দিয়ে দিয়েছিল। তারপরে আমরা বিকেল বেলায় পুরো আঙ্কেলের টিম সহ আমরা সবাই ডিবি অফিসে গিয়েছি, আমাদেরকে ঢুকতে দেয়নি। বাবাকে ঢুকতে দিয়ে ওরা বিভিন্ন ধরনের কোশ্চেন করে বাহানা করে তারপরে ওখান থেকে আমরা বাবাকে ছাড়িয়ে নিয়ে আসি। তো এইটার জন্য আঙ্কেলকে আবার আমি ধন্যবাদ জানাচ্ছি। তো এই জন্যই বললাম যে আঙ্কেলকে যতই বলি না কেন আসলে শেষ হবে না। আঙ্কেলকে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আঙ্কেল আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই দাদার খেলার মাঠকে আরো উন্নত করতে পারি এবং আমাদের যে এখানে ছেলেমেয়েরা আছে এদের খেলার জন্য আমরা আরো অনেক ধরনের ব্যবস্থা করতে পারি। আমি এই খেলা নিয়ে এখানে কাজ করছি, শুধু আমাদের এই ছেলে পেলেগুলো আমি দেখলাম যে না, বিভিন্ন কারণে ওরা নষ্টের দিকে এখানে আগাচ্ছে। এখানে অনেক ধরনের খারাপ জিনিস যেমন ড্রাগসের মতো জিনিস এখানে হচ্ছে। তো আমি চিন্তা করলাম যে ওগুলার থেকে বাচ্চাদেরকে কিভাবে এখানে ডাইভার্ট করা যায়। আপনারা দেখেছেন এখানে আমরা নাইট ক্রিকেট টুর্নামেন্ট করেছি এবং বিভিন্ন ধরনের খেলা করেছি, বাচ্চাদের খেলা করেছি। এবং আমরা এখানে এই যে থার্টি ফার্স্ট উপলক্ষে আমি চিন্তা করলাম যে থার্টি ফার্স্টে ছেলে মেয়েরা অনেক জায়গায় যায়, অনেক কিছু করে, এগুলো না করে খেলার মধ্যে থাকুক। তো আপনারা জানেন যে আমি এখানে চব্বিশটা খেলা এখানে উদ্বোধন করেছিলাম থার্টি ফার্স্টের আগে। তো ওই খেলারই আজকে ফাইনাল ম্যাচ এখানে দিয়েছি। তো ওইটা আজকে আমাদের ফাইনাল এখানে চলছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমার বাবার জন্য, যে আপনাদের জন্য যাতে উনি কাজ করতে পারে। এটা আপনাদের দোয়া ছাড়া উনি পারবে না। আপনাদের দোয়া ওনার জন্য খুবই জরুরি। ওনার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহর রহমতে বিএনপি থেকে নমিনেশন দেয়, উনি এই এলাকার জন্য, এই চব্বিশ নম্বর ওয়ার্ডের জন্য যা করেছে উনি এর থেকে দ্বিগুণ করবে। কারণ ওনার একটা পজিশনে যেতে হবে যদি উনি কিছু করতে চায়। তো আপনারা ওনার পাশে থেকে দোয়া করবেন। আর আমরা তো আছি, আমরা পিছে থেকে আমরা ইয়াং জেনারেশনটাকে কিভাবে এগোনো যায় আমি এটা আমার পক্ষ থেকে এবং আমার বন্ধুদেরকে নিয়ে, আমি আমার টিমকে নিয়ে আমি চেষ্টা করব যে এখানে আর কি কি করা যায়। আমি অলরেডি আপনাদেরকে বলেছি যে ভালো একটা বলার আপনি আমাকে দেন, আমি ওকে সিলেট স্ট্রাইকার্সে আমি ওকে বোলিং করে করার জন্য ওনাকে ঢুকিয়ে দিব। আপনারা ভালো একটা টিম রেডি করেন। এবং অচিরেই আমি এখানে বাফুফের সভাপতির সাথে কথা বলেছি, তাবিথ আউয়াল ভাইয়ের সাথে, এবং ওই ভাইও আমাকে বলেছে যে উনি আমাদের এই এলাকায়, আমাদের এই মাঠে আমার সাথে আসবে, উনি এসে উনি এই মাঠের জন্য কিছু আমাদের জন্য করবে। তো আপনারা সবাই এই মাঠে যাতে উন্নতি হয় এবং এই মাঠের নাম হয়, আপনারা যারা খেলোয়াড়রা আছেন আপনারা ঠিকমতো খেলাধুলা করবেন, যাতে আমিও আপনাদের জন্য কিছু করতে। এই চব্বিশ নম্বর ওয়ার্ডে যতগুলো মাঠ আছে আমরা যাতে এই মাঠগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারি, আপনারা দোয়া করবেন।